শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির বিষয়বস্তু। সামনেই রয়েছে তোমাদের নির্বাচনী পরীক্ষা আর সেই সঙ্গে ছাব্বিশের মাধ্যমিক। এই কবিতাটি কিন্তু এবারের মাধ্যমিকের জন্য বা নির্বাচনীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা তিন নম্বর বা পাঁচ নম্বর যে কোনো ধরনের একটি প্রশ্ন চোখ বন্ধ করে পাবে। আজকে আমরা কবিতাটির বিষয়বস্তু এমন করে আলোচনা করব যাতে করে এখানে যে লাইন ধরেই প্রশ্ন থাকুক না কেন তার উত্তর তোমরা সহজে লিখতে পারো। কবিতাতে আমরা কি দেখি, চলো তার বিষয়টা একটু দেখে নিই। আশাবাদী কবি জয় গোস্বামী তার অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্রের প্রতিদ্বন্দ্বিতায় গানকেই উপযুক্ত বলে মনে করেছেন। আমরা কবিতার মধ্যে তিনটি স্তবক পেয়ে থাকি। তা এখানে আমরা কি দেখব যে কবি মনে করেন অস্ত্র কখনোই মানব সভ্যতার পরিচায়ক শক্তি হয়ে উঠতে পারে না, কিন্তু গান পারে এই অস্ত্রের শক্তিতে বলিয়ান মানব সভ্যতার অবসান ঘটিয়ে মানবতার জয়গান গাইতে। এবারে আমরা চলে যাচ্ছি একদম সরাসরি প্রথম স্তবকে। তাই কবি কবিতার শুরুতেই অস্ত্র পরিত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছেন, যেটা আমরা প্রথম লাইনেই দেখছি। কবি একজন সাধারণ মানুষ এবং তার ক্ষমতাও সীমিত, কিন্তু অপরপক্ষে অস্ত্রের ক্ষমতা অসীম। তাই অস্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে যে বিপুল মানসিক শক্তির প্রয়োজন তা সংঘবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার মধ্য দিয়েই সম্ভব হতে পারে। কবি যে এখানে লাইনে তুলে ধরেছেন হাজার হাতে পায়, এই শব্দবন্ধগুলির মধ্য দিয়ে তাই কিন্তু ফুটে উঠছে। কবির এখানে একটা দৃঢ় বিশ্বাস প্রকাশ পাচ্ছে এবং এই দৃঢ় বিশ্বাসের মধ্য দিয়ে কবির একটা প্রবল আশাবাদ আমাদের কাছে স্পষ্ট হয়ে উঠছে। যে কারণে কবি যে শুধু হাজার হাতে পায়ে এগিয়ে আসার কথা বলছেন তা নয়, সেই সঙ্গে আরও ব্যক্ত করছেন যে তিনি উঠে দাঁড়ান, হাত নাড়িয়ে বন্দুকের গুলিকেও প্রতিহত করতে সক্ষম হন। এইভাবে তিনি কি করছেন তাহলে? এইভাবে তিনি চরম প্রতিকূলতাকে তাচ্ছিল্য করার ক্ষমতা লাভ করেছেন এবং তা সম্ভব হয়েছে শুধুমাত্র গানের বর্ম ধারণ করার মধ্য দিয়ে। স্তবকের দেখো একদম শেষ লাইনে রয়েছে গানের বর্ম বলতে কবি এখানে সেই মানবিকতার যে সুরময় বহিঃপ্রকাশ তাকেই বুঝিয়েছেন। এটা গেল প্রথম স্তবকের বিষয়বস্তু। এরপর চলো দ্বিতীয় স্তবকে। দ্বিতীয় স্তবকের শুরুতে আমরা দেখব আবার কবি একই বিষয় ব্যক্ত করছেন, সেই গানের প্রাসঙ্গিকতা বা গানের প্রয়োজনকেই তুলে ধরছেন। তবে এখানে একটু কবিতার নিজের দীনতাকে প্রকাশ করছেন গান প্রসঙ্গে। তাহলে গান স্বরূপ সম্বল কবির আত্মশক্তিকে প্রবল করে তুলেছে, যদিও গানের বিষয় কবিতার দীনতাকে প্রকাশ করছেন। আর সেই খড়কুটো স্বরূপ গানকেই তিনি আঁকড়ে ধরেছেন।
কেন না রক্তের অর্থাৎ অপচয় ও ক্ষয়ের দাগ মোছার জন্য। তবে কবি সমাজে শকুন বা চিল স্বরূপ যে সমস্ত সুবিধাবাদী ও লোভী মানুষের আধিপত্য রয়েছে তাদের অস্তিত্বকেও এখানে স্বীকার করছেন। তার মাঝেই আবার কবি গান বাঁধার প্রসঙ্গে কোকিলের অবতারণা করেছেন। কোকিলের কোকিল হচ্ছে বসন্তের দূত, বসন্ত হচ্ছে যৌবন বা তারুণ্যের প্রতীক। কবি যেন অস্ত্র সজ্জিত নেতিবাচক ও হিংসা বিদ্বেষপূর্ণ মৃত পৃথিবীতে নতুন করে প্রাণ সঞ্চার করার চেষ্টা করছেন এই কোকিলের সহস্র উপায় গান বাঁধার মধ্য দিয়ে। এরপরে চলো আমরা যাই শেষ স্তবকে। শেষ স্তবকে শুরুতে আবারও কবি আহ্বান জানাচ্ছেন যে অস্ত্র ত্যাগ করার কথা বা অস্ত্রকে সম্পূর্ণরূপে বিসর্জন দেওয়ার বিষয়। এরপর এখানে কবি একটা প্রসঙ্গ নিয়ে আসছেন যে বর্ম খোলার আর আদুর গায়ে। এখানে বর্ম খোলা বলতে বোঝাচ্ছেন যে আমাদের মনের মধ্যে যত বিদ্বেষ, হিংসা, কলুষতা যা যুদ্ধের প্রয়োজন আমাদের মধ্যে অনুভব করায়, সেই মানসিকতা স্বরূপ বর্মকেই এখানে ত্যাগ করার কথা বলেছেন। আদুর্গা বলতে উদার উন্মুক্ত মনের প্রসঙ্গকেই নিয়ে এসেছেন। কবি চাইছেন যে যখন আমরা আমাদের এই উদার উন্মুক্ত মন নিয়ে অন্তরকে গানের সুরমূর্ছনায় পরিশুদ্ধ করতে পারবো, তখনই আমাদের অন্তরের বা মানুষের অন্তরের চির বালকটি জাগ্রত হয়ে উঠবে। তখন শৈশবের যে পবিত্রতার ভরা যে লীলাভূমি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা উপনীত হতে পারব। সেখানে প্রকৃতি রাজ্যে নিষ্পাপ, যে প্রকৃতি রাজ্যে আমরা দেখি বা প্রকৃতির কোলে দেখি নিষ্পাপ রাখাল বালক, যার মাথায় শ্রীকৃষ্ণের মতো ময়ূরের পালক গোঁজা রয়েছে, তার অস্তিত্ব। এখানে গান আমাদের এক ক্লান্ত অবসন্ন মানব প্রাণের স্বস্তি নিয়ে আসবে। গান তখন যেন মানুষকে নিয়ে ঘোরাবে নদীতে দেশ গায়। তখন গানের তরঙ্গে ভেসে গিয়ে মানুষ তার অহংবোধ বিসর্জন দেবে বা ভুলে যাবে। তাই কবি কবিতার শেষে আবারও অস্ত্র পরিত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছেন এবং গানের দুটি পায়ে অস্ত্রকে বিসর্জন দেওয়ার কথা ব্যক্ত করছেন। তাহলে এভাবে যদি আমরা তিনটি স্তবকের বিষয়বস্তু এই কবিতার মনে রাখতে পারি, তাহলে এখানে যে লাইন ধরেই প্রশ্ন থাকুক না কেন তোমাদের উত্তর দেওয়া কিন্তু কষ্টসাধ্য হবে না। আশা করছি তোমাদের এই বিষয়বস্তুতে এখানে অনেকটাই তোমরা উপকৃত হবে এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার জন্য।